হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সব সন্ধ্যাবেলা বাপের বাড়ি চলে এসেছি বেড়াতে একটু। তো এই দেখো সবাই রয়েছে, আমার মা ওই যে ওইখানে আমার দাদা বসে আছে। তো একটু ফুটি নিয়ে এসেছিলাম, এটা বেড়ে দিচ্ছি গ্লাসের মধ্যে করে সবাইকে। তো সবাই একটু খাবো, শরীরটা চাঙ্গা হয়ে যাবে। চলো ভিডিওটা দেখতে থাকো। ঘুরতে ঘুরতে বান্ধবীর বাড়ি চলে এসেছি। দেখো বান্ধবী চা চাপিয়েছে, এদিকে ভাত চাপিয়েছে, বলছে আজকে যেতেই হবে না। তো আজকে তো যেতেই হবে, বান্ধবী তাও আটকে দিচ্ছে। তো দেখো কি বানাচ্ছে, এই দেখো চা বানাচ্ছে, দেখেছো?
এই যে চা করছি।
আমি বারণ করলাম চা বানাতে হবে না, তাও চা চাপিয়ে দিয়েছে। ওইদিকে আমার মেয়েরা দুষ্টুমি করেই যাচ্ছে। তো চলো দেখাই তোমাদেরকে বান্ধবীর বাড়িটা। তো দেখো বান্ধবীদের এই একটা ঘর, তো কত ফটো দেখো, কত সুন্দর করে সাজিয়েছে। ওইখানে ঠাকুর ঘরটা রয়েছে, এখানে তোমার এত বড় একটা দেয়াল টিভি, তো দেখতেই পাচ্ছ তোমরা। এইখানে দেখো এরা সব খেলা করছে, বান্ধবীর মেয়েরা, আমার মেয়ে আছে। তো দেখতে পাচ্ছ তো এই দেখো এই একটা রুম, তো খুবই সুন্দর সাজানো গুছানো। তো এই দেখো ঠাকমা চলে এসছে, ঠাকমা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমারে নাও।
ঠাকুমা খালি বলছে আমার ক্যামেরার সামনে না, ঠাকুমা একটু হাই দিয়ে দাও
হ্যাঁ
এইদিকে না ওইদিকে,
এই ক্যামেরার দিকে। এই দেখো ঠাকুমা খালি বলছে আমাকে ক্যামেরার সামনে নাও। তো ঠাকুমার বাড়ি বাংলাদেশ, যদি কেউ বাংলাদেশে থেকে থাকো অবশ্যই কমেন্টে জানাবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে চলো আমারেও,
এই যে ঠাকুমা বলছে যাবে বাংলাদেশে। তোমরা যদি কেউ বাংলাদেশে থেকে দেখতে চাও তো এই ঠাকুমাকে নিয়ে তো চলো দেখি।
নিয়ে চলো।
তো বন্ধুরা দেখো আমার মায়ের মাংস রান্না হয়ে গেছে, তো এখন খাওয়া চালু করবো। তো এই দেখো আমার মা একটু নুন চেখে দেখবে এখনই। তো আমার মা তো মাংস খায় না, তো আমাকে নুন চেখে দেখাচ্ছে। দাও, সেই হয়েছে মাংসটা সেই। তো তোমরা যদি খেতে চাও তাহলে চলে আসো আমাদের বাড়ি, তোমাদেরও দেওয়া হবে।
নুন হয়েছে?
হ্যাঁ তো দেখো এদিকে আমার বাবা আবার দেখো কি খাচ্ছে।
হয়েছে?
এই দেখো এখন এত রাত্রির বেলা তোমার জল দিয়ে, লেবু দিয়ে, নুন দিয়ে, চিনি দিয়ে খাচ্ছে এখন এই রাত্রির বেলা। তো মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা খেয়ে দিয়ে বাড়ি যাব। তো এই দেখো রেডি। তো তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিলাম, আমিও নিয়ে নিচ্ছি এক থালা। তো মাংসটাও নিয়ে আসি। এই দেখো মাংস চিকেন। তো এই দেখো মাংস তরকারিও রেডি। তো এখন খেতে বসে পড়বো, তারপরে আমরা
এই যে মাংস সাইজ,
তো খেতে বসে পড়বো।
খেতে বসে পড়বো, জল দেয় না, খেতে বসে পড়বে।
জল দিছি, ফালতু কথা
খেয়ে দিয়ে বাড়ি যাবো আমরা এখন, অনেক দূর বাড়ি আমাদের।
আমরা বাড়ি চলে যাবো। তো চলো ঠিক আছে, অনেক কিছু দেখে ফেলেছি।